টাউনের ঠাকুর দেখবি চ, দেখলে চকটো টেরা হইয়ে যাবেক। টাউনের দুর্গা গাঁয়ের দুর্গার লেখেন লয়। গাঁয়ের দুর্গা হলো গে লড়বড়া, যেমন গুড়াকু মাইজে পান দক্তা খাইয়ে উঠে পড়েছে। ত্রিশুল মিশুল গুলা যেমন হাতা খন্তি, টাউনের গুলা দমে স্মার্ট, টিপ টপ, ফিটফাট। আর লজর ইমন ভাইলবেক ন, অসুরের হালুয়া জাম। গাঁয়ের অসুরগুলা তো চাষা ভুষা, বগল ভর্তি লোম, বাপরে কি গন্ধ। আর টাউনের গুলা কিরিম মাখা, চাছা পুছা, যেমন জিমলে অখনি বিরহাইল। ডিও মারে ইমন পজ লিয়ে দাঁড়াবেক ন, পুরা সুপার স্টার। দুর্গা, অসুর, কার্তিক, গণেশ, টাউনে সবকাই সেলিব্রিটি। ঠেলা ঠেলি, গুঁতা গুঁতি, মোবাইল লিয়ে চিড়িক মিড়িক, উয়াদের কাছকে পৌঁছতে পৌঁছতে শুভ বিজয়া। লে লাড্ডু মন্ডা খা। টাউনের প্যান্ডেল লাইটিং গুলা কি বলবো রে, একটো বাঁশের দালান করতে যা খরচা, উটোয় পাঁচটো পাকা দালান হইয়ে যাবে। আর লাইটিং গুলা ইমন চুরুক বুরুক করছে, গত বছর তো আমি মাথা ঘুরে মেন রোডে পড়েই গেলাম। ই সব গল্প করতে করতে মামুর ফটফটি চড়ে ভাইগনা চলল টাউনে। মামু মিছা কথা বলে নাই, টাউনের ঠাকুর গাঁয়ের পাড়া লয়, দমে চকচক্কা। মামু বলল, ইয়ারা বড় লক ঠাকুর বটে, দুবার প্রণাম কর, গাদ্দে ইনকাম, মোটা মোটা চাঁদা পাছে, কাট মানি পাছে, তা বাদে ধর পাকড় আছে, ইধারলে উধারলে স্পন্সর মনসর বিরাট ব্যাপার। ওই দেখ ন, এডভার্টাইজ গুলা কিমন ফটফরাইছে চারদিকে।
মানুষ বল আর ঠাকুরই বল, যার যেমন টাকা সে তিমন চকচক্কা। আমদের মাদার তলার ঠাকুরটো বড় গরিব রে, ইয়ার লেগে অত গেলেজ মারে নাই। ভাইগনা হাঁ করে ভাইলছে মা দুর্গাকে। যে ত্রিশূলটো ভুকাইন দিছে অসুরটর পেটে, উটোর ডগে লিখা আছে sponsored by Mountain T M T bar. Mountain বাদে কথা হবেক নাই। ঘর দুয়ারের আসল মজবুতি। মায়ের হাতে গদা, স্পন্সর্ড বাই গম্বুজা, এক মারে মরাইন দিব। মায়ের হাতে খাঁড়া, স্পন্সর্ড বাই রঘুবীর ঝুনঝুনবালা। ভাইগনা বলল, এ মামু, তুমি যে বললে মা দুর্গাকে দেবতাগুলা অস্ত্র দিয়েছে, ইগুলা তবে কি লেখা আছে? মাউন্টেন, গম্বুজা, রঘুবীর। মামু বলল, আরে খেপা, ইগুলা দেবতাদের নাম, ইয়ারাই আসল দেবতা বটে।